নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো করে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করি। আর বাঁধাকপি তো সকলেই বানাতে পারেন, তবুও আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, টাটকা তাজা বাঁধাকপি নিয়ে নিয়েছি আর বাঁধাকপিটা একদম ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। আর লাগবে মাছের মাথা, তো এখানে আমি রুই মাছের মাথা ব্যবহার করেছি আর তার সাথে নিয়ে নিয়েছি আলু। এখন একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দেব আর এই জল গরমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে বাঁধাকপিটা কিছুক্ষণ সেদ্ধ করে নেব, ওই 50% মতো সেদ্ধ করে নেব। দিয়ে জলটা ছেঁকে ফেলে দিয়ে বাঁধাকপির পাতাগুলো নিয়ে নেব। এই কাজটা করে নিলে কিন্তু বাঁধাকপির রান্নাটা টেস্ট এবং সেদ্ধ দুটোই কিন্তু খুব ভালো হয়। আর এখন তো অর্গানিকভাবে সেরকম কিছু সবজি চাষ হয় না সাধারণত বাজারে, তো সেই জন্য রাসায়নিক সারটাই বেশি ব্যবহার করা হয়। তাই আমি যখনই কোনো কপি রান্না করি, বাঁধাকপি বলুন বা ফুলকপি বলুন, চেষ্টা করি জলটা ছেঁকে ফেলে দিয়ে রান্না করে নেওয়ার। তাতে করে অনেকটাই মনে হয় যেন জীবাণুমুক্ত বা রাসায়নিক মুক্ত হয়েছে। তো বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি মাছের মাথাগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে 10 মিনিট মতো মাছের মাথাটা রেখে দেব, তাতে করে কিন্তু লবণটা খুব ভালো মতো মাছের মাথার মধ্যে ঢুকে যাবে। এইদিকে দেখুন, ততক্ষণে বাঁধাকপিটা কিন্তু আমার 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এই বাঁধাকপিটা ছেঁকে নিয়ে নেব। দিয়ে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে তেলটা একটু কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিলাম। দিয়ে মাছের মাথাগুলো এখন ভালো করে এপিট ওপিট ভেজে নেব। মাছের মাথাটা লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন ফোড়ন হিসাবে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজের টুকরোটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাও আমি 2 মিনিট মতো ভালো করে একটু ভেজে নিয়েছিলাম। দিয়ে আলুর টুকরোটা অ্যাড করে দিলাম।
আলুটা আমি কিছুটা ভেজে নিয়েছি, দেখুন হালকা একটা কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। তো আমার এই বাঁধাকপির তরকারিতে মটরশুঁটিটা খেতে খুবই ভালো লাগে, তাই এখানে আমি একটু বেশি ব্যবহার করলাম। 2-3 মুঠো মতো এখানে আমি মটরশুঁটি ব্যবহার করেছি। দিয়ে সব কিছু একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে এখানে আমি একটা বাটা মশলা ব্যবহার করলাম। তো এর মধ্যে আছে আদা, রসুন, লঙ্কা, জিরে, ধনের একটা পেস্ট। তো শিলনোড়ায় একটু বেটে নিয়েছিলাম, সেটাই ব্যবহার করলাম। এবার আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, তার মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এর মধ্যে ব্যবহার করলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত সব কিছুই ভালোভাবে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আলু এবং মটরশুঁটি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। লবণ দেওয়ার কারণে কিন্তু মশলা থেকে দেখুন অনেকটাই জল বেরিয়ে আসছে আর টমেটো আছে সেই জন্য। এখন আমি এর মধ্যে মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে অ্যাড করে দিলাম। মাছের মাথাটা আমি কিন্তু খুন্তির সাহায্যেও একটু ভেঙে নেব। আর সমস্ত মশলার সাথে মাছের মাথাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এতে করে সবজির মধ্যে মাছের মাথার ফ্লেভারটা কিন্তু খুব ভালোভাবে আসবে। সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কুক করব, যাতে আলু এবং মটরশুঁটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন আর একটু সময় নিয়ে এই সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে সব কিছু আবারও মিশিয়ে নেব। আর এই বাঁধাকপি থেকে যে এক্সট্রা জলটা বেরিয়ে আসবে সেটাতেই পুরো রান্নাটা হয়ে যাবে। আর রান্নার মধ্যে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
তো 5 থেকে 6 মিনিট মতো আমি এভাবেই কষিয়ে নিয়েছিলাম বাঁধাকপিটা দেওয়ার পর। এখন একটা ঢাকা দিয়ে দিলাম যাতে সব কিছুই খুব ভালোভাবে 100% মতো কুক হয়ে যায়। তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা করব আমি, খুব বেশি শুকনোও করব না, আবার একটুও জল ব্যবহার করব না। আর এই রান্নাটা কিন্তু ভাত, রুটি, পরোটা আপনারা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তো চেক করে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। তো আমার রান্না মোটামুটি হয়ে এসেছে। এখন সবার শেষে আমি দিয়ে দেব হোমমেড গরম মশলা আর দিয়ে দেব ধনেপাতা। এই রান্নাতে আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন বা সবার শেষে একটু ঘিও ব্যবহার করতে পারেন। বাঁধাকপি কম বেশি সবার বাড়িতেই এই শীতকালে রান্না হয়ে থাকে, আর মা ঠাকুমারা কিন্তু খুব ভালোভাবেই এই তরকারি রান্না করতে পারেন। কিন্তু তাও আমি আজকে আমার মতো করে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমি স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, এখন সার্ভ করে দেখাচ্ছি। আমার কাছে তো খুবই ভালো লেগেছিল আজকের এই রেসিপিটি। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কীভাবে এই রান্নাটা খেয়েছেন বা করে থাকেন তো সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।